আব্দুল্লাহ ইবনে মুবারক ইনার জীবনের প্রথম দিকের অবস্থা শোনানোর জন্য এই ঘটনা বলতেছি। ইনি প্রথম জামানায় এত বড় বিজ্ঞ মানুষ ছিলেন না, এত বড় আলেম ছিলেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক উনি ছিলেন তৎকালীন সময়ের শহরের সবচাইতে প্রসিদ্ধ একজন গায়ক। সম্পদ কোনো দিকের অভাব তার ছিল না, জনপ্রিয়তা কোনো দিকে অভাব ছিল না, বন্ধু বান্ধব কোনো দিকের অভাব ছিল না। শহরের সবচাইতে বড় একজন পপ গায়ক এবং সম্পদশালী। এই সম্পদ এবং গলায় সুর দুইটার কারণে পুরো শহরের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক প্রসিদ্ধ। এনার জীবনের এই অবস্থা যখন চলতেছে, কোনো একদিন অবস্থা এমন হয়েছে, ওনার বাড়িতে অনেক বড় একটা অনুষ্ঠান, শহরের বড় বড় মেহমানদেরকে দাওয়াত করেছে, নিজের সবচেয়ে কাছের বন্ধুদেরকে দাওয়াত করেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বাড়িতে অনেক বড় গানের আয়োজন করেছে, সকলের জন্য ওই দিন আনলিমিটেড মদের ব্যবস্থা করেছে। নারী ছিল ওনার পেশা, মদ ছিল ওনার নিত্যদিনের খাবার। সমস্ত ধরনের অন্যায় অপরাধ আর পাপের মধ্যে যার জীবন চলত তিনি হলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। ঠিক ওই দিনের রাতের ঘটনা, আব্দুল্লাহ ইবনে মুবারক তার পার্টিতে সমস্ত মানুষ উপস্থিত, আনলিমিটেড মদ পান করেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকও মদ পান করেছে। মদের তাসিরে সকলে বেহুশ অবস্থায় পড়ে আছে। রাতের শেষ অংশ তাহাজ্জুদের পূর্ব মুহূর্তে হঠাৎ করে আব্দুল্লাহর ঘুম ভেঙেছে। চতুর্দিকে নিস্তব্ধতা চলতেছে। আব্দুল্লাহ চিন্তা করতেছে, গলার এই সুর যদি এই রাতের নিস্তব্ধ অবস্থায় একটু প্র্যাকটিস করি তাহলে হয়তো আমার গলার সুর আরো সুন্দর হবে। চলে গেলেন ওনার প্র্যাকটিস রুমে। যাওয়ার পরে সেইখানে তেনার বাদ্যযন্ত্র সাথে নিয়েছে। আজকে বাদ্যযন্ত্রের সুর নেওয়ার জন্য যখন বাদ্যযন্ত্রের উপর আঘাত করেছে, আল্লাহর কুদরতি খেলা শুরু হয়েছে। বাদ্যযন্ত্রের ভিতর থেকে মিউজিকের সাউন্ড বাহির হয় না। যখনই বাদ্যযন্ত্রের উপর আঘাত করে তখনই তার মধ্য থেকে আওয়াজ আসে, আল্লাহ আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ফেলে দিয়েছে, দ্বিতীয়টা নিয়েছে, আবার আঘাত করেছে, আবার আওয়াজ আসতেছে, আল্লাহ আল্লাহ। প্রত্যেকটা বাদ্যযন্ত্র যেইখান থেকে আজকে দিনের আগ পর্যন্ত মিউজিকের সাউন্ড আসতো, সেইখান থেকে মিউজিকের সাউন্ড না আজকে আল্লাহর সাউন্ড আসে। কেন আসতেছে? উনি রাগ করে সবগুলো ফেলায় দিয়ে আবার ঘুমে পড়ছেন। ঘুমের ঝামটি যখন আসতেছে, কোরআনের একটা আয়াত ওনার কানের মধ্যে বাজতেছে। এমনভাবে কে যেন ডাকতেছে, আব্দুল্লাহ, এখন কি তোমার সময় হয় নাই ফেরার? এখন কি তোমার ফিরে আসার সময় হয় নাই? আব্দুল্লাহ লাফ দিয়ে উঠেছে, কি ব্যাপার, কে ডেকেছে? কেউ নাই, চতুর্দিকে নিস্তব্ধতা, কিন্তু আওয়াজটা স্পষ্ট আমি শুনতে পাচ্ছি। উনি দৌড়ে চলে গেছেন গোসলখানায়, উত্তম রূপে গোসল করেছেন, উত্তম রূপে অজু করেছেন, পবিত্র কাপড় পরিধান করেছেন, দৌড় দিয়েছেন মসজিদে। ইমাম সাহেব তাহাজ্জুদের নামাজে দাঁড়ানো, পিছনে চুপ করে দাঁড়িয়ে অপেক্ষা করতেছেন।
নামাজ শেষ, সালাম ফিরিয়েছেন, পিছনে তাকিয়ে দেখতেছেন শহরের সবচাইতে বড় শিল্পী আজকে পাঞ্জাবি আর টুপি গায়ে দিয়ে মসজিদের মধ্যে। ইমাম সাহেব হুজুর তাকে বলতেছেন, কি ব্যাপার আব্দুল্লাহ, আজকে রাতে তুমি এখানে কেন? বলতেছেন, হুজুর এই এই ঘটনা ঘটেছে, আজকের রাতের এই ঘটনা আমি এসেছি, হয়তো আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য আমাকে ডেকেছে, সব ছেড়ে দিয়ে আমি ফিরেছি। হুজুর তার হাত ধরলেন, ফজরের নামাজ পড়লেন, দোয়া করলেন, হাত ধরে মসজিদের মধ্য থেকে বাহির করে মাদ্রাসায় ঢুকাইলেন। মাদ্রাসায় ঢুকলেন, ইমাম আবু হানিফার শাগরেদ হলেন, ইমাম বুখারীর দাতা উস্তাদ হয়ে বাহির হলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, কেন আল্লাহ তাআলা একজন ব্যক্তিকে মদের আসর থেকে তুলে নে এত বড় একজন আল্লাহওয়ালা বানাইলেন? প্রশ্ন আছে না? কথা বলেন, প্রশ্ন আছে না? একজন মদের আসর থেকে তুলে তাকে আল্লাহ তাআলা কেন এত বড় আল্লাহওয়ালা বানাইলেন? এই প্রশ্ন যখন উস্তাদের কাছে করেছিলাম, উস্তাদ তার পরবর্তী অবস্থা আমাদেরকে শোনাইছেন। আব্দুল্লাহর বাবার নাম ছিল মুবারক, যিনি ছিলেন এতিম অসহায় একটা ছেলে, আমানতদার দিনদার একটা ছেলে। যেই মহল্লায় বাস করতেন সেই মহল্লায় একজন জমিদার ছিলেন, তৎকালীন সময়ের সবচাইতে বড় জমিদার। সে জমিদার থাকতেন শহরে। জমিদারের অনেক বড় একটা বাগান ছিল ফলের। আব্দুল্লাহকে, মুবারককে ডেকে বলছে, মুবারক, আমি তো থাকি শহরে, আমি তোমার আমানতদারিতা দিনদারিতার কথা শুনেছি, তুমি এই বাগানটা পাহারার দায়িত্ব নাও, এই বাগানের ফলমূল যেটা হয় এটা বেচাকেনা করে আমার কাছে টাকা পৌঁছে দিও। মুবারক দীর্ঘদিন ধরে ওই বাগান পরিচর্যা করেছে, দীর্ঘ 10টা বৎসর ওই বাগান দেখাশুনো করেছে। দীর্ঘ 10টা বৎসর ওই বাগান দেখাশুনো করে বাগানের প্রতিটা হিসাব একেবারে পরিপূর্ণতার সাথে মালিকের কাছে পৌঁছেছে। একদিনের কথা, মালিক শহর থেকে ফিরছেন, সাথে অনেক বন্ধু। আমার গ্রামে অনেক বড় বাগান আছে ফলের, তোমরা শহরে থাকো, সবসময় টাটকা ফল পাও না, এখন ফলের সিজন, আমার সাথে চলো, আমার ওই বাগান থেকে তোমরা টাটকা ফল খেতে পারবে। বন্ধুরা শহর থেকে এসেছে। আব্দুল্লাহকে ডাক, মুবারককে ডাক দিয়ে বলতেছেন, মুবারক যাও তো বাগান থেকে মিঠা ফল নিয়ে আসো। মুবারক বাগানে ঢুকেছে, বাবা বাগানে ঢুকেছে, কিছু সুন্দর দেখে ফল এনেছে, মালিকের সামনে দিয়েছে। বন্ধুরা আনন্দ করে বাগানের তাজা ফল যখন গালিয়ে দিয়ে দেখেছে, ফলের ভিতরে স্বাদ তো দূরের কথা, বিষাদে ফলটা ভরা। মালিক আব্দুল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আব্দুল্লাহ সুন্দর ফল নিয়ে এসো, আমার অনেক ক্লোজ বন্ধু এসেছে। আব্দুল্লাহ মুবারক আবার দৌড় দিয়েছে, আবার ফল নিয়েছে, মালিকের সামনে দিয়েছে। মালিক গালে দিয়ে দেখেছে এইটাও বিষাদ, এটা স্বাদের না।
তৃতীয়বার আবার পাঠিয়েছে, মোবারক আবার বাগান থেকে ফল এনেছে। এবারের ফলটাও বিষাদ, এ ফলটাও স্বাদের না। এবার জমিদার মশাইয়ের রাগ উঠে গিয়েছে মাথার মধ্যে। উনি রাগাক্রান্ত হয়ে মোবারকের গালের মধ্যে একটা চড় দিয়ে বলতেছে, বেয়াদব, 10টা বছর বাগান দেখাশুনো করিস, কোন ফলটা মিষ্টি আর কোন ফলটা টক, কোন ফলটা স্বাদের আর কোন ফলটা বিষাদের, এটা জানিস না? মোবারক চোখে পানি ছেড়ে দিয়ে বলতেছেন, মালিক, আমাকে বাগান দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন, ফল বিক্রি করার হিসাবের দায়িত্ব দিয়েছিলেন, ফল খাওয়ার অনুমতি আমি মোবারককে আপনি দেন নাই। 10টা বছর আমি এই বাগান দেখাশুনো করতেছি, কোনোদিন কোনো ফলের একটা সামান্য স্বাদ আমার জিহ্বায় চেক করি নাই, কোন ফলটা মিষ্টি হয় কোন ফলটা টক হয়। 10 বছরের মধ্যে আপনার বাগানের একটা ফল আমি জিহ্বায় স্বাদ গ্রহণ করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মালিক বলতেছেন, এ কেমন ব্যক্তি, এ কেমন আমানতদার, বুকের সাথে জড়িয়েছে, ঘরের মধ্যে নিয়েছে, স্ত্রীকে বলতেছে, তোমার কন্যার জন্য উপযুক্ত একটা পাত্র পেয়েছি, এই পাত্রের সাথে তোমার মেয়েকে বিয়ে দাও। মেয়ের সাথে বিয়ে দিয়েছে, ওই ঘর থেকে জন্ম হয়েছে আব্দুল্লাহর। যেই বাবা এত বড় আমানতদার, ওই মালিককে যেই বাবা এত বড় ভয় পায়, সেই বাবার সন্তান মদের আসরে পড়ে থাকবে, এটা মালিক চাই না। এজন্য বলছে, কুল্লু ইনাইন ইয়াতারাশশাহু বিমা ফিহা, পাত্রের মধ্যে যেমনটা রাখবেন আপনার পাত্র থেকে তাই সেইটাই বাহির হবে। আমি যদি সুন্দর হয়ে যাই, আমার চরিত্র যদি সুন্দর করি, আমি যদি রবের হয়ে যাই, আমি যদি রবের বিধান পালন করি, বিশ্বাস করেন আপনার সন্তানকে অন্য কারোর পথ দেখাইতে হবে না, আল্লাহ আপনার সন্তানকে সুসন্তান বানিয়ে দিবে। এজন্য সকলের কাছে বিনীত অনুরোধ, সন্তান মানুষ করার পূর্বে আমরা নিজেরা মানুষ হই, আমরা নিজেদের ভিতরে পরিবর্তন আনি। আমি নামাজি হয়ে যাই, আমার সন্তান নামাজি হবে। আমি হারামের পথ ছেড়ে দেই, আমার সন্তান হারামের পথ যাবে না। আমি অন্যের সম্পদের পরে লোভ দেওয়া ছেড়ে দেই, আমার সন্তান অন্যের সম্পদের উপর লোভ দেবে না। আমি আমার বাবার খেদমত সঠিকভাবে আদায় করি, মায়ের খেদমত সঠিকভাবে আদায় করি, আমার সন্তানও আমার হক সঠিকভাবে আদায় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাগুলো আমাকে বোঝার, আমরা সকলে যারা আছি সকলকে বোঝার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।